Hello guys, Assalamu alaikum. Myself Rimsha Mahmood and welcome to my another vlog.
আসসালামু আলাইকুম, Happy Mother's Day. সবাইকে Mother's Day শুভেচ্ছা। সবাই তো ভাবছেন কার্ডটা কিসের? কার্ডটা হচ্ছে স্কুল থেকে বাবুরা বানিয়েছে। তো আমরা সব গার্ডিয়ানরা মিলে স্কুলের বাইরে ওয়েট করছিলাম, বাবুদের ছুটির টাইম হয়ে গেছে। দেন দেখলাম বাবুরা টাইম পার হয়ে গেল, এখনো বের হচ্ছে না। এর মধ্যে একজন গার্ড এসে আমাদেরকে বলল যে মিস আমাদেরকে ভিতরে ডাকছে। দেন আমরা সবাই দল বেঁধে চলে গেলাম ভিতরে। গিয়ে দেখলাম সব বাচ্চারা একসাথে বসে আছে, তারা ওয়েট করছে তার মা বাবাদের জন্য। দেন আমরা তো জানি না ওখানে আমাদের কাছে কেন ডেকেছে। দেন বাচ্চারা তো সবাই প্যারেন্টস দেখে খুবই এক্সাইটেড। দেন হচ্ছে মিস আমাদেরকে ভিতরে ডাকলো। ডাকার পরে আমরা যখন ভিতরে যাচ্ছিলাম, ভিতরে যাওয়ার পর জানতে পারলাম যে Mother's Day উইশের জন্য আমাদেরকে হচ্ছে ভিতরে ডেকেছে। তো এটা একটা সারপ্রাইজিং উইশ ছিল। দেন আমরা সবাই বসলাম, ম্যাডামদের সাথে হাই হ্যালো করলাম, বাচ্চাদেরকে হাই হ্যালো দিচ্ছিলাম। বাচ্চারা সব বসেছিল, ওরা মাদেরকে উইশ করবে। দেন আমরা সব বসে পড়লাম। দেন বাচ্চাদের হাতের কারুকাজগুলো দেখছিলাম, ওরা কি কি রেডি করেছে। একজনের পর একজন বাচ্চাকে মিসরা ডাকছিল অ্যান্ড মাদেরকে উইশ করাচ্ছিল। বাচ্চারা একটু হেজিটেট করছিল, যেহেতু এটা ওদের ফার্স্ট টাইম ছিল, ওরা প্লেতে পড়ে, ওরা এটাতে ইউজ টু ছিল না। এরপর হলো রিমশার পালা। রিমশাকে মিস ডাকলো, মিস আমাকে বসতে বলল, আমি বসলাম। মিস রিমশার হাতে কার্ডটা দিল। এরপর হচ্ছে ওকে বলতে বললো, মাকে উইশ করো, Happy Mother's Day. ও আমাকে উইশ করলো, আমাকে একটা আপ্পা দিয়ে দিল, আমি ওকে একটা আপ্পা দিয়ে দিলাম। এরপর একটা হাড়ির ভিতরে ও হচ্ছে ডিজাইন করেছিল, ওটাও আমাকে মিস গিফট করে দিল। সব প্যারেন্টসদেরকে দিয়েছে, যেই যেই বাচ্চারা যেটা যেটা করেছে। এরপর রিমশা আমাকে ফটোগ্রাফার স্যারের মধ্যেই চলে এসেছিল। স্যার বলতেছিল মার পাশে গিয়ে একটু দাঁড়াও, আরো কিছু ফটো তুলে দিই তোমাদেরকে। এটা হলো ওর ফ্রেন্ড সায়রা, সায়রাও একটু ফটোশুট করছিল, মাকে উইশ করলো, মাকে ওর বানানো গিফটটা দিল। আমরা সবাই গিফট পেয়ে অনেক হ্যাপি, বাচ্চারা উইশ করলো, তাতে আমরা প্যারেন্টসরা অনেক হ্যাপি। এই বাবুটা ছিল সানাফ, ওর ফ্রেন্ড। তারপর ছিল তাকফিয়া। সবাই সবার মাদেরকে উইশ করছিল।
অ্যান্ড ফটোগ্রাফার স্যার হচ্ছে আমাদের সবার পিকচার তোলা নিয়ে অনেক বিজি ছিল। আমরা সব প্যারেন্টস এরপরে বললাম যে তাহলে আমরা একসাথে সবাই দাঁড়িয়ে পড়ি। এরপরে আসলো হচ্ছে ইনায়া। ইনায়া ওর মাকে গিফট দিল। বেসিক্যালি বলতে আমরা সবাই আমাদের বাচ্চাদের এই ইমপ্রুভমেন্টটা দেখে অনেক হ্যাপি যে বাচ্চারা নিজেরা নিজেদের হাতের কাজ আমাদেরকে দেখিয়েছে, নিজেরা উইশ করেছে। ওরা এটা বুঝতে শিখেছে হ্যাঁ মাদেরকে কিছু গিফট করতে হয়। দেন টিচার আমাদের পিকচার তুললো। এরপর শুরু হয়ে গেল ওদের অ্যানুয়াল প্রোগ্রাম।
আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, ফুলপরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, ফুলপরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী। এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। ও হো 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 হো, এখানে মিথ্যে কথা কেউ বলে না, এখানে অসৎ পথে কেউ চলে না। পড়ার সময় লেখা পড়া, কাজের সময় কাজ করা, পড়ার সময় লেখা পড়া, কাজের সময় কাজ করা, খেলার সময় হলে খেলা করি, খেলা করি। এই আমাদের দেশটা স্বপ্নপুরী। এখানে মন্দ হতে কেউ পারে না, এখানে হিংসা কভু কেউ করে না। ও হো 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 হো, এখানে মন্দ হতে কেউ পারে না, এখানে হিংসা কভু কেউ করে না। নেই কোনো দুঃখ অপমান, ছোট বড় সবাই সমান। নেই কোনো দুঃখ অপমান, ছোট বড় সবাই সমান। ভালোবাসা দিয়ে জীবন গড়ি, জীবন গড়ি। এই আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, ফুলপরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি, আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, ফুলপরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি, আমাদের দেশটা স্বপ্নপুরী।